মালদা জেলা সফরে এসে প্রোটোকল ছাড়াই দুষ্কৃতীদের হাতে নিহত দুলাল সরকার বাবলা বাড়িতে টানা 40 মিনিট নিহত বাবলা সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকারের সাথে একান্ত সাক্ষাৎকার করলেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে বাবলা সরকারের ঘনিষ্ঠ তৃণমূল সমর্থকেরা নরেন্দ্রনাথ তিওয়ারির ফাঁসি চাই স্লোগান দিতে থাকেন। এদিন সাক্ষাৎকারের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, বাবলা সরকার তার খুব স্নেহের ছিল এবং বাবলা সরকার খুনকাণ্ডে যে যতই বড় মাথা থাকুক না কেন তার বিরুদ্ধে দ্রুত পুলিশ অ্যাকশন নেবে। রাজ্য পুলিশের ডিজির সাথে মুখ্যমন্ত্রী কথা হয়েছে বলে জানান তিনি।
নেওয়া হবে এবং কতগুলো কথা আমার কানে এসছে, সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার। আমার যা বলার আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি, এসপিকেও বলেছি, আইবিরও যারা আছে বলেছি। বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালি করবে। বাবলা আমার চিরকালের পরিচিত। আমি আগে সকালে ফিরে গেলে রাতে ফিরে আসতাম। মালদা এরকম অনেক ঘটনা আমি সাক্ষী। এবং ও আমাদের একজন নিরলস কর্মী ছিল এবং এলাকায় মানুষের কাছেও পপুলার ছিল। কিন্তু মালদার রাজনীতি আমি একটা বুঝি না। এমএলএ আমরা পাই না, এমপি আমরা পাই না, কিন্তু কাউন্সিলর ইলেকশনে, বিশেষ করে কর্পোরেশন ইলেকশনে কেউ কেউ জিতে যায়, কর্পোরেশনটা পায়। জানি অনেক রকম খেলা চলে, এই খেলা চললে এটা তো আলটিমেটলি মানুষের পক্ষে খারাপ হবে। আমার এটুকুই বলার ছিল।
দিদি, জনপ্রিয়তা উত্তরোত্তর বেড়ে যাচ্ছিল, সেটাই কি কাল হলো? যেটা জনপ্রিয়তা এতটাই
ও জনপ্রিয় তো প্রথম থেকেই ছিল, কিন্তু মালদার রাজনীতিটা আমি ঠিক বুঝি না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.